স্বাধীনতা দিবস উপলক্ষে বামপন্থী ছাত্র সংগঠন ডিওয়াই ও এস রামনগর অঞ্চল কমিটির উদ্যোগে আজ মেলার মাঠ ছাত্র যুব ভবনে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে এদিনে রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী পলিট সদস্য মানিক সরকার সহ অন্যান্য নেতৃত্বরা এদিন মানিক সরকার বলেন দেশে স্বাধীনতা আনতে বিপ্লবীরা নিজেদের আত্মবলিদান দিয়েছেন আজ এই ঐতিহাসিক দিনে বামপন্থী ছাত্র যুব সংগঠন ডিওয়াইএফআই ও এসএফআই রামনগর অঞ্চল কমিটির উদ্যোগে ছাত্র যুব ভবনে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে এদিন তিনি আরো বলেন রাজ্যের হাসপাতালগুলির রক্ত স্বল্পতা দূরীকরণে আজকে এই উদ্যোগ নেওয়া হয়েছে আজকে হচ্ছে আটাত্তরতম স্বাধীনতা দিবস এই দিবসে প্রথমে আমাদের দেশের স্বাধীনতা সংগ্রামে যারা প্রাণদান করেছেন জীবনদান করেছেন শহীদ তাদের স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করেছে এই সংগ্রামের ঐতিহাসিক দিনটিতে ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন রামবেগ রঞ্চল প্রত্যেক বছরের মতো এবারও হয়তো অন্য বছর পনেরো করে না এবার তারা করলেন এই অনুষ্ঠানটির আয়োজন করার জন্যে তাদেরকে বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি যারা ইতিমধ্যে রক্ত দিয়ে ফেলেছেন এবং যারা রক্ত দেওয়ার জন্যে অপেক্ষা করছে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি তাদের সুস্বাস্থ্য কামনা করছে বারবার যাতে তারা রক্ত দেওয়ার জন্য এগিয়ে আসেন এই আবেদন তাদের কাছে থাকবে আমি লক্ষ্য করলাম চল্লিশের বেশি পঁয়তাল্লিশের বেশিভাগ রক্ত দিয়ে ফেলেছে এরকম দুজনের সঙ্গে আমি কথা বলার সুযোগ পেয়েছি দারুণ ঘটনা তো আমাদের তো হাসপাতালগুলো তো রক্তের কিছু ঘাটতি আছে রোগী রোগিনীরা প্রয়োজনে রক্ত পাচ্ছেন না সরকারের এটা দেখা উচিত এবং সরকারি উদ্যোগে বিভিন্ন ক্লাবগুলোকে যুক্ত করে সামাজিক সংস্থাকে সাথে নিয়ে সারা রাজ্যব্যাপী এই কর্মসূচিটা কিন্তু সংগঠিত করার ক্ষেত্রে ভূমিকা নিতে হবে সরকারকে সেই জায়গায় ঘাটতি আছে কাজে আজকের দিনে আমি সমালোচনা করতে চাইছি না আবেদন করব সরকার যাতে সেখানে এগিয়ে আসেন গুরুত্বপূর্ণ ভূমিকা এটা আতাত্তরতম স্বাধীনতা দিবস কিন্তু স্বাধীনতার স্বপ্ন তো সফল হয়নি তার একটা লক্ষ্য ছিল উদ্দেশ্য ছিল মূল বিষয় ছিল খাদ্য বস্ত্র বাসস্থান শিক্ষা স্বাস্থ্য এবং বেঁচে থাকার জন্যে রোজগার তার একটা নিশ্চয়তা স্বাধীন ভারতবর্ষের মানুষ পাবে যারা ভূমিহীন তারা একটু জমি পাবে মাথা কুঁচবার মতো একটা নির্দিষ্ট আস্তানা তাদের থাকে অসুস্থ হলে পর রাস্তায় বেঘুরে তারা কাতরাতে কাতরাতে ঔষধ এবং চিকিৎসার অভাবে মারা যাবে এদেরকে সুস্থ করার জন্যে সরকার থেকে ভূমিকা নেওয়া কিন্তু দুর্ভাগ্যের ঘটনা সাতাত্তর বছর অতিক্রম করার পরেও এই মূল সমস্যাগুলোর সমাধান হয় এগুলো বাড়ছে কমছে না এই পরিস্থিতিতে যে যুববন্ধুরা বন্ধুরা আজকেরই অনুষ্ঠান করছেন এটা যদিও প্রতীকী কিন্তু আমাদের রাজ্যের যুবক সারা ভারতবর্ষের যুব শক্তির উদ্দেশ্যে আজকের এই মহুতি দিনে আবেদন জানা স্বাধীনতার অসফল স্বপ্ন এটাকে সফল করবার জন্য বাস্তবায়িত করবার জন্য তাদেরকে এগিয়ে আসতে হবে এই সবার মধ্যে অভিজ্ঞতা হচ্ছে একটা ছোট্ট অংশ একটা ছোট্ট অংশ এখন তাদেরকে বলা হয় কর্পোরেট হাউস তার সঙ্গে সাম্প্রদায়িক শক্তি দুটো মিলিতভাবে লুণ্ঠনের রাজত্ব কায়েম করেছে দেশের রাষ্ট্রের সমস্ত সম্পদের সিংহভাগ তাদের হাতে কেন্দ্রীভূত হয়েছে এটার পরিবর্তন পুঁজিবাদের অবসান ছাড়া এটার পরিবর্তন সম্ভব না কাজেই যুব আন্দোলন ছাত্র আন্দোলন শুধু পরিবর্তন চাই বললে চলবে না পুঁজিবাদী ব্যবস্থার ধ্বংস সাধনের মধ্য দিয়ে শ্রেণী মুক্ত একটা সুস্থ সমাজ ব্যবস্থা গড়ে তোলবার জন্য এগিয়ে আসতে হবে যুবকদের ছাত্রদের বিশেষভাবে উদ্যোগী এবং আগ্রহী করে তুলতে হবে এবং তাদেরকে বিপদগামী করার জন্য নানা কায়দা বিশেষ করে ধর্মের কথা বলে বর্ণের কথা বলে সম্প্রদায়ের কথা বলে বিপদগামী করার চেষ্টা করছে গণতান্ত্রিক আন্দোলনকে দুর্বল করার চেষ্টা করছে এটার বিরুদ্ধে যুব ছাত্র আন্দোলনের নেতৃত্বকে সজাগ সচেতন থেকে তাদেরকে আদর্শের প্রশ্নে শ্রেণী রাজনীতির প্রশ্নে গণতন্ত্রের প্রশ্নে সম্প্রীতির প্রশ্নে সজাগ সচেতন করার মধ্য দিয়ে এগিয়ে যেতে হবে নিজেদের উপর বিশ্বাস এভাবে চলবে সময় যাচ্ছে স্বাধীনতা অর্জন করতে যে দুশো বছর লেগেছে প্রকৃত স্বাধীনতাকে বাস্তবিত করার জন্যে সাতাত্তর বছর পার হয়ে গেছে তার খুব বেশি সময় লাগবে বলে তো মনে হচ্ছে না ভাবনা চিন্তার মধ্যে একটা পরিবর্তন আমরা লক্ষ্য করেছি আমি জানি না আপনারা দেখেছেন কি না গতকালকে কলকাতা সহ পশ্চিমবাংলার বিভিন্ন জেলায় নারী জাগরণের একটা দৃষ্টান্ত ঐতিহাসিক দৃষ্টান্ত তারা স্থাপন করেছে আমি লক্ষ্য করছিলাম এগারোটা থেকে বারোটা বিশ পর্যন্ত সেসব্দে আমি দেখিনি তাতে আমি যা লক্ষ্য আমাদের মহিলাদের মধ্যে বড় অংশ ছিল অল্প বয়সের মেয়েরা যুবতীরা এখাবা জানা অর্ধশিক্ষিত শ্রমজীবীও আছেন আমাদের মায়েরা আছে তার সঙ্গে অনেক জায়গাতেই ঘরের মেয়েদেরকে নিয়ে এসেছেন বাবারা অথবা স্বামীরা অথবা ভাইরা বন্ধুরা কিন্তু মূলত জমায়েতটা ছিল মহিলাদের স্বাধীনতার পর মহিলা জাগরণে এরকম ঐতিহাসিক দৃষ্টান্ত ভারতবর্ষ দেখেন এটা পশ্চিমবাংলার সীমার মধ্যে সীমাবদ্ধ থাকবে আমি বিশ্বাস করি না এটা গোটা ভারতবর্ষের মহিলা জাগরণের প্রশ্নে এটা নতুন দিশা দিল এবং এটা মহিলা পুরুষ বিশেষে সামনের দিনে যে পরিবর্তনের কথা বলছি এই পরিবর্তনের সংগ্রামের জন্য মানুষকে উদ্যোগিত করার ক্ষেত্রে সাহায্য করবে পশ্চিমবাংলার লড়াক সংগ্রামী মায়েদের গুণেদের তারা কোনো দলের আহ্বানে কোনো সংগঠনের আহ্বানে কোনো নেতৃত্বের আহ্বানে আসেননি স্বতঃস্ফূর্তভাবে একটা সাধারণ আবেদনের সারা দিয়ে তারা এগিয়েছেন আসেন এনআরএস হাসপাতালে এই বিভৎস হত্যাকাণ্ডের ঘটনার প্রতিবাদ কাজেই তাদেরকে আমি সালাম জানাই এবং এই যে ধারা তারা সূত্রপাত করলেন এটাকে তারা অব্যাহত রাখবে এই হচ্ছে